ওরা মনে করেছিল কাদের মোল্লার ফাঁসি দিলে, মুজাহিদের ফাঁসি দিলে, মিজানুর রহমান আজহারিকে তাড়িয়ে দিলে, আমির হামজাকে বন্দী করলে, কোরআনের পাখিকে যদি হত্যা করা হয়, মনে হয় বাংলার জমিন থেকে এই কোরআনের মাহফিল প্রচার বন্ধ হবে। আবু জাহেল আল্লাহর নবীকে হত্যা করতে পারেনি, ফেরাউন মুসাকে পারেনি, নমরুদ ইব্রাহিমকে পারেনি, আবু জাহেলের প্রেতাত্মারা তোমরাও কিয়ামত পর্যন্ত বাংলার জমিনে কোরআনের প্রচার বন্ধ করতে পারবে না। কথা বলো ঠিক না বেঠিক? পারবে ভাইরা, পারবে? সামান কমাই দেবে ভাই। ও সোনা পাখি, তোমার মাইক কোন জায়গায় দিছা? হ্যাঁ আব্বা গো, এই ওয়াজ শুনি যদি কি কানের তালা ফেটে যায়, তা বুড়ি বুড়োর সাথে কি গোপন কথা কবে কও দি, আরো শুনবে কিরাম করি। আমার প্রিয় ভাইয়েরা, ছোট্ট একটা গল্প দিয়ে আমি আলোচনার দিকে যেতে চাই। এক মুদির দোকানদার, দোকানদারের কর্মচারীর নাম হচ্ছে ইসলাম। নামটা যদি বুঝে থাকেন সকলে আওয়াজ দিয়ে বলবেন, নামটা কি বললাম? আর একটু জোরে বলেন, কি বললাম? ইসলাম। দোকানদারের একমাত্র মেয়ে আছে, তার নাম হচ্ছে শান্তি। নাম কি জোরে বলেন? শান্তি। দোকানদার বুঝতে পেরেছে যে আমার দোকানের কর্মচারী ইসলাম গোপনে গোপনে আমার একমাত্র মেয়ে শান্তির সাথে একটা মধুময় প্রেমের সম্পর্ক গড়ে তুলেছে। দোকানদার এটা বুঝতে পারলো যখন ইসলামকে পিঠ মোড়া দিয়ে বেঁধে আস্থা করে পিটালো, তখন শুধু পিটায়ে ক্ষান্তা হই নাই, আস্থা করে পিটিয়ে ইসলামের চাকরিটা দিল ক্যান্সেল করে। ইসলাম মনে মনে প্রতিজ্ঞা করলো, এই ডিজিটাল বাংলাদেশে ঘরে ঘরে যখন পরকিয়া চলছে, আব্দুলি বউ সবদুলির সাথে চলে যাচ্ছে, সবদুলির মেয়ে আব্দুলির সাথে চলে যাচ্ছে, বর্তমান যাচ্ছে কিনা জোরে বলেন দিন। এই ডিজিটাল বাংলাদেশে এত পরকিয়া ঘরে ঘরে চলছে, আর আমি সামান্য প্রেম করার কারণে আজকে আমার পিঠ মোড়া দিয়ে বাইন্দি, আমার শুধু মারিনি, আমার চাকরিটা তো ক্যান্সেল করি। আমার যখন প্রেমের কারণে মারল, আমি ইসলাম শপথ করলাম, মারলু যখন ওই শান্তির এক সপ্তাহের মধ্যে ঘর ছাড়া করব। তখন এইরাম বর্তমান যুবক আর যুবতীরা ঘর ছাড়ার জন্য প্রতিজ্ঞা করতিস কিনা ভাইরা, জোরে বলেন নি? ঘরে ঘরে এখন এই প্রতিজ্ঞা চলতিস। কথা বলেন ঠিক না বেঠিক? কর্মচারী ইসলাম ফোনটা তুলে বলছে, শান্তি তুমি কোথায়? বলছে আমি বাড়ি। বলছে আমার সাথে যদি সুখের সংসার করতে চাও এই মুহূর্তে আমতলায় চলে এসো তাড়াতাড়ি। শান্তি আর ইসলাম out of the market, মানে দুইজন পালাইস। দোকানদার সারাদিন কাজকর্ম করার পর ঘরের ভিতরে যখন ফিরিছে, দেখে ঘরের সব আসবাবপত্র ঠিক আছে, শুধু শান্তি নেই। জোরে বলেন ঘরে কি নেই? আরেকটু আওয়াজ দিয়ে বলেন ঘরে কি নেই? শান্তি নেই।
দোকানদার যখন দেখলেন তার ঘরে মেয়ে শান্তি নেই, তখন দোকানদার কান্নাকাটি শুরু করেছে। দোকানদার কান্নাকাটি শুরু করলেন যখন, এলাকার গ্রামের লোকজন দোকানদারের বাড়িতে জড়ো হলো। তখন দোকানদারকে বলছে, দোকানদার তুমি কান্দো কেন? তা বলছে, আমার একমাত্র মেয়ে, ঘরে আমার শান্তি নেই। তা বলছে, দোকানদার তুমি আমাদের নড়াইল বাজারের সবচাইতে বড় দোকানদার, মনে করতাম হিসাব কিতাবে তুমি বড় পাকা, এখন দেখছি তুমি সবচাইতে বড় বোকা, এই জন্য তোমার ইমানের খাতায় লাগছে পোকা, এই জন্য তোমার একমাত্র মেয়ে শান্তি তোমারে দিয়েছে ধোকা। ও দোকানদার, তোমার মেয়ে শান্তিকে খোঁজার আগে বলো তোমার কর্মচারী ইসলাম কোন জায়গায়? তা বলছে, তাকে তো অনেক আগে মেরে করেছি বিদায়। বলছে, ও দোকানদার, এই ছোট্ট হিসাবটা কি বোঝো না? যে ঘরের ভিতরে ইসলাম থাকে না, ওই ঘরের ভিতরে কোনোদিন শান্তি থাকার প্রশ্নই আসে? কথা বলেন ঠিক না বেঠিক? যে ঘরে কি থাকে না, জোরে বলেন, ইসলাম থাকে না, ওখানে শান্তি থাকার কোনো প্রশ্ন। যে দেশের রুল রেজলিউশন, নিয়ম নীতিতে, আইন কাইন, সংসদ ভবনে ইসলাম থাকে না, এই কাগজের কোরআনকে তোমরা চুমু দিবা, রিয়াল কাটে চুমু দিবা, আর এই জীবিত কোরআন আলেম ওলামাদেরকে জেলখানায় ভরে বুট জুতো দিয়ে লাথি মেরে আলেমের কলিজায় আঘাত করবা, আর ওই দেশে শান্তি খোঁজার আশা করবা। যে দেশে ইসলাম থাকে না, যে দেশে আলেম ওলামাদের নির্যাতন হয়, ওই দেশে শান্তি থাকতে পারে না, পারে না, পারে না, পারে না। কথা বলো ঠিক না বেঠে? শান্তি থাকবে ভাই? বসের দোকানদার, ঘরে যদি শান্তি নিয়ে আসতে চাও, ঘরের ভিতরে আগে ইসলাম ঢোকাও। কি ঢোকাও ধরে বলেন? ঘরের ভিতরে কর্মচারী ইসলামের নিয়ে এসো, ঘরের ভিতরে তোমার মেয়ে শান্তি আপন আসতেই ফিরিয়ে আসবে। জোরে বলেন আল্লাহু আকবার। এই কথা দ্বারা বুঝি যে ঘরে ইসলাম নাই ও ঘরে শান্তি। তাহলে ঘরের ভিতরে, পরিবারে, রাষ্ট্রে, সংসদ ভবনে, পার্লামেন্টে শান্তি যদি পেতে হয়, ইসলাম ছাড়া বিকল্প কোনো আর কিছু দরকার? কথা বলেন ঠিক না বেঠিক? আমার প্রিয় মুসলমান ভাইরা, আপনাদের সামনে আমি সূরাতুল মাইদার 65 নম্বর আয়াতুল কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহার রাসূল, জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহর কোরআন শোনার পর আল্লাহু আকবার বলে চিল্লায়া ওঠে যারা, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দুইটা উপকার করেন। একটু আওয়াজ দিয়ে বলেন, কয়টা উপকার করেন?
আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, যখন কোন মানুষ আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার বড়ত্ব ঘোষণা করে আল্লাহু আকবার বলে চিল্লায় ওঠেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন তার কলিজাটা এত প্রশস্ত করে দিই, এত বড় করে দিই, পৃথিবীর কোন বাতিলের কোন মানুষের ভয় তার কলিজার ভিতরে থাকে না। জোরে বলেন সুবহানাল্লাহ। মুমিনের কলিজার ভিতরে একমাত্র ভয় থাকবে কার? জোরে বলেন, আর আওয়াজ দিয়ে বলেন কার? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, মুমিনের কলিজায় কোনো ভয় থাকবে না, কলিজাটি এত বড় করে দিব, আইলা সিডার হরিণজার করোনা, দুনিয়ার কোন ভাইরাস তার কলিজার ভিতরে অ্যাটাক করতে পারবে না, আক্রমণ করতে পারবে না। এমনকি যে মুমিন আল্লাহু আকবার বলে আমি আল্লাহ আমার বড়ত্ব ঘোষণা করে, ওই মুমিনের কলিজার ভিতরে আমি আল্লাহ কোনোদিন স্ট্রোক রোগ দেব না। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবীজি বললেন লিসানান যাকিরান, দ্বিতীয় নম্বর উপকার বান্দার হয়, বান্দা যখন আল্লাহু আকবার বলে চিল্লায় ওঠে, যে জিহ্বা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের বরত্ব ঘোষণা করে আল্লাহু আকবার, আমার আল্লাহ ছাড়া এই দুনিয়ার জমিনে বড় আর কোনো মালিক নাই। আছে নাকি ভাই? এই দুনিয়ার যিনি সবচাইতে রাজা, মহারাজা, রাজধিরাজ, সবচাইতে বড়ত্বের মালিক, সেই মালিকের নাম একটু চিল্লায় বলেন তিনি কে? আল্লাহর নবীজি বলছেন লিসানান যাকিরান, যে জিহ্বা দ্বারা আল্লাহ রাব্বুল আলামিনের বড়ত্ব ঘোষণা হয়, আমার নবীজি বলেছেন ওই জিহ্বাটা কঠিন কালেও কোনদিন জাহান্নামের আগুনে পড়বে না। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে উপকার হবে দুইটা, একটা হচ্ছে স্ট্রোক রোগ হবে না, আর একটা হচ্ছে যে জিহ্বা দ্বারা আল্লাহু আকবারের উচ্চারণ করবেন ওই জিহ্বা কোনোদিন জাহান্নামের ভিতরে পড়বে না। আমার প্রিয় ভাইয়েরা, আমি মোল্লা ওমর ফারুক মঞ্চে থাকবো যতক্ষণ, আমি কোরআনের আয়াত পড়ে ছেড়ে দেব যখন আপনারা একটু আল্লাহু আকবার বলে চিল্লায় উঠবেন তখন। এই প্রস্তাবে রাজি আছেন যারা যারা আমার আল্লাহকে দুহাতখানা তুলে দেখান, তারা তারা একবার বলুন আল্লাহু আকবার।